আসসালামু আলাইকুম। বাচ্চাকে যখন আমরা গোসল করাতে যাই তখন দেখবেন প্রত্যেকদিন মায়েরা একটা সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে যখন বাচ্চার মাথায় আমরা পানি ঢালি বাচ্চার মাথায়, তখন দেখবেন বাচ্চা এরকম কষ্ট পায়, ঠিক আছে? তার নাকের ভিতরে, মুখের ভিতরে, চোখের ভিতরে বেশি করে পানি যাওয়ার কারণে সে এরকম প্রত্যেক দিন বাচ্চারা হচ্ছে কষ্ট পায়। তো সেই সমস্যার সমাধানের জন্য আজকে আমরা অলিনে নিয়ে আসলাম হচ্ছে শাওয়ার মগ। দেখেন এই শাওয়ার মগটার সিস্টেম কি। এই শাওয়ার মগটার দুইটা, একটা হচ্ছে মগ আছে এবং পানি যাওয়ার জন্য ছোট ছোট অল্প অল্প করে পানি যাওয়ার জন্য হচ্ছে ছিদ্র দেওয়া আছে। আমরা যেমন ঝর্ণায় গোসল করি, বাচ্চাদেরকে তো মগে গোসল করাই। তো মগে গোসল করানোর সময় যেটা হয়, মগ দিয়ে যখন আমরা পানি ঢেলে দিই বাচ্চার মাথায়, তখন হচ্ছে বাচ্চা হচ্ছে কষ্ট পায়, কারণ হচ্ছে তার মুখে অনেক অনেক যখন পানি পড়ে যায় তখন তার নাক দিয়ে মুখ দিয়ে হচ্ছে পানিগুলো চলে যায়। তো যখন আপনি এইটাকে দেখেন আমি কিভাবে ফিটিং করতেছি, এই যে প্রথমে এই যে ছিদ্র আছে, এই ছিদ্র থেকে একটা ইয়া ঢোকাবেন, এই যে ঢোকানোর পরে আর এই পাশে আরেকটা দেখবেন ছিদ্র আছে, এই দুইটা দিয়ে এই সামনের দিকে নিয়ে গেলে এটা একেবারে ফিটিং হয়ে গেল। দেখেন অনেক সুন্দর করে মজবুতভাবে এটা ফিটিং হয়ে গেল। তো আপনি যখন এটা দিয়ে পানি উঠাবেন, পানি উঠায় যখন বাচ্চার মাথায় দিবেন, তখন এই যে ছিদ্রগুলো আছে, এই যে দেখেন এইখান থেকে পানি যাবে, এই যে এইখান থেকে পানি যাওয়ার ফলে এটা বের হবে হচ্ছে এই সামনের এই ছিদ্র দিয়ে। তো যখন আপনি এটা যখন বাচ্চার মাথায় দিবেন, আস্তে আস্তে ঢালবেন, তখন দেখবেন এটা ঝর্ণার মতো পানি হচ্ছে বাচ্চার মাথায় পড়বে। তখন আর বাচ্চা ওই যে মুখের ভিতরে বা নাকের ভিতরে বা কানের ভিতরে অতিরিক্ত পানি যাবে না, বাচ্চা কষ্ট পাবে না। এটা হচ্ছে মায়েদের জন্য প্রত্যেক দিনে একটা নিত্য সঙ্গী হতে পারে। তো আপনারা জানেন যে অলিনের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, মানে খুব ভালো মানের প্রোডাক্ট দেওয়া হয় এবং হচ্ছে প্রত্যেকটা রিজনেবল প্রাইস এবং হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে বাইরে থেকে যে প্রাইসে দিবে অলিনে তার থেকে ইনশাল্লাহ কম পাবেন। এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার ২৮০ টাকা। আর হচ্ছে আপনারা যদি দেখেন যে না আমরা যেভাবে বলতেছি বা আপনি এটা কিনে ঠকছেন, এটা যদি কেউ হয় তাহলে আপনারা জানেন যে অলিনে 10 দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা চাইলে 10 দিনের ভিতরে হচ্ছে যদি আপনার কাছে ভালো না হয়, যে আমরা যেভাবে বলতেছি সেভাবে যদি না হয়, 10 দিনের ভিতরে আপনি আবার এটাকে ব্যাক দিতে পারবেন। সো এই পর্যন্ত বাচ্চা মায়েদের প্রত্যেক দিনের সঙ্গী এই মগটা হচ্ছে আপনারা সবাই কালেক্ট করতে আমাদের ইনবক্সে নক করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।